দেশ এবং দেশের বাইরে যারা চাইতে লাগবেন বিয়াগুনের আর আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। গত হালিয়ের জীবে বাতাস আর বৃষ্টি, আর বাতাস তো সাংঘাতিক বেশা বেশি বাতাস। এই গাছ ইবার বয়স নইলে অন্তত পক্ষে কি একশো বছরের কম ন এই গাছ ইব কি খালিয়ে ফরি গিয়ে এইরকম গাছ আরো বহুত গাছ ফরি গিয়ে গু ইয়ে নাই আজ তুলি ধরিবার কি চেষ্টা করি।
কি হয়েছে? তুমি এক সাইড করে বই যাও।